আজকে তোমাদের সাথে একজনের আলাপ করিয়ে দেব। এক ছোট্ট মেয়ে, নাম তার মিষ্টি। মিষ্টির খুব ইচ্ছে ছিল সব ঋতুর দেশে ঘুরে ঘুরে দেখবে। হঠাৎ একদিন ঘুম থেকে উঠে দেখল,
আরে এটা কোথায় এলাম আমি? চারপাশ কেমন সুন্দর, গরম গরম হাওয়া বয়ে যাচ্ছে।
হ্যাঁ, মিষ্টি এসে পড়েছে গ্রীষ্মের দেশে। সূর্য মামা ঝকঝক করছে, আম গাছ ভরে গেছে কাঁচা পাকা আমে, আর ছোটরা সবাই খাচ্ছে ঠান্ডা ঠান্ডা আইসক্রিম।
উফ, একটু গরম তো লাগছে, তবে আম খেতে বেশ মজা হচ্ছে।
তারপর হঠাৎ ঝমঝম শব্দ হলো, আকাশ কালো করে মেঘ জমলো, শুরু হলো বর্ষার বৃষ্টি।
ও মা, কত বৃষ্টি! চারপাশে জল, কাঁঠাল পাতায় বড় বড় ফোঁটা পড়েছে।
হ্যাঁ, এটা বর্ষাকাল। দেখো কি বৃষ্টি হচ্ছে, ব্যাঙরা গান গাইছে, চারিদিকে জল জমেছে।
কিন্তু আমি তো ভিজে যাব, এবার কোথায় যাব?
হঠাৎ মেঘ সরে গেল, আকাশ একদম নীল। এলো শরতের দেশ। ছোট ছোট সাদা মেঘ ভাসছে, কাশফুল দুলছে, বাতাসে মিষ্টি মিষ্টি ঠান্ডা হাওয়া।
ওয়াও, এই দেশে কত সুন্দর কাশফুল! দুর্গাপূজা এসে গেছে, ঢাকের আওয়াজ পাচ্ছি, মনে হচ্ছে আমি স্বপ্নে আছি।
এরপর তো চলে এলো হেমন্তের দেশ। চারপাশে ধান পাকছে, সোনালি মাঠ, গায়ে লাগছে ঠান্ডা ঠান্ডা হাওয়া।
ইস, শীত তো শুরু হয়ে গেল মনে হচ্ছে।
হ্যাঁ মিষ্টি, এরপর এলো শীতকাল। সবাই গরম জামা কাপড় পরেছে, আগুন পোহাচ্ছে, কেউ কেউ খেজুরের রস খাচ্ছে, আর বাজার ভরে গেছে টাটকা শাকসবজিতে।
আমার খুব পিঠে খেতে ইচ্ছে করছে।
শেষে এলো বসন্ত। গাছে গাছে ফুল ফুটেছে, চারপাশে রঙিন পাখির গান, আর মানুষজন দোল খেলছে।
এই তো আমার সবচেয়ে প্রিয় ঋতু, ফুলে ফুলে ভরে গেছে পুরো দেশ।
এইভাবে মিষ্টি ছয় ঋতুর দেশে ঘুরে ঘুরে অনেক কিছু শিখলো আর বুঝলো প্রত্যেক ঋতু আলাদা আর প্রত্যেকটাই খুব সুন্দর।
বন্ধুরা, তোমরা বলো তো তোমাদের কোন ঋতুটা সবচেয়ে প্রিয়?
এই ছিল মিষ্টির সাথে ঋতু ভ্রমণ। ভিডিও ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করো, তোমার বন্ধুদের সাথে শেয়ার করো, আর আমাদের অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করো। আবার পরে আসবো। টাটা।